হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পিয়ালি প্লাস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে সেই জন্য তোমাদের দেখাচ্ছি।
করলাম নতুন।
আর উনুনটা দেখো, উনুনটা একটু দেখাচ্ছি। এই দেখো, 200 টাকা দিয়ে করা এই উনুনটা। আর যেহেতু আমি কোনোদিন আগুন ধরাইনি, ফার্স্ট টাইম আজকে আগুন দিচ্ছি উনুনটায়, তো তেমন একটা ভালো জ্বলছে না, মানে কমেন্ট করে জানিও। মানে অনেকটা জায়গা দেখো। আর এইখানটায় গ্যাস রাখবো। আর আমি মানে গ্যাস দেখাচ্ছে তোমার, ওই যে দেখছো, ওই যে ইটের যে ঘরটা না, ওইখানটায় আমি রান্না করতাম গ্যাসে। যেহেতু এখন এই ঘরটা বড় হয়েছে সেই জন্য বাবা আমি জানি না কটা বাজবে হতে আর কখন লাগবে।
বললো যে
আর আজকে কি রান্নবো বলো তো? আজকে হচ্ছে করলা ভাজি করব। এই দেখো, এটা হচ্ছে কালকে কেটে রেখে সেদ্ধ ভাত রান্না করেছিলাম। উনি আবার কালকে মাংস এনেছিল একটু, কালকে তো পয়লা বৈশাখ গেছে, তো মাংসটা রান্না হয়নি। উনি বললো আমি দুপুরে খাবো না, বিকেলে আরেকবারই নেমন্তন্ন ছিল সেখানে খেতে গেছিলো। তো আমাকে বললো তুমি নিজে রান্না করে খেয়ে নাও। তা আমি আর রান্না করিনি। তো আমি কি করলাম, সন্ধ্যার পরে যে রান্না করলাম। তো সন্ধ্যার পরে রান্না করলাম সেই চিকেন করবো।
চাট রয়েছে, আমি তো
আমাদের না এবার মানে এটা তোমাদের পরে এক সময় দেখাবো আম গাছটা। তো আম গাছে না এবার আম হয়নি, প্রচুর পরিমাণে আম হয় আর হিমসাগর আম হয়, খুব মিষ্টি। তো এবার আম হয়নি, দিদা শাশুড়ি লোকের বাড়ির থেকে মানে কুড়িয়ে দিয়ে গেল। তো এই আম দিয়ে চাটনি করব আর উচ্ছে ভাজবো, উচ্ছে বা করলা যাই হোক যে যেটা বলো সেটা ভাজবো। আর চিকেন রয়েছে, দুইজন মানুষের বেশি লাগবে না সেই জন্য। আর আজকে আমি বিকালবেলাতে
যাব বেরু করতে। আর দেখো বিকালে আমি চলে এসেছি মাসির বাড়ি ঘুরতে। আর 1.5 ঘন্টার রাস্তা, সন্ধ্যা হয়ে গেছিলো। আর দুয়ারতে দুটো ব্যাগ ছিল আর গরমও ছিল প্রচুর, সেই জন্য আমি ভিডিও করে দেখাতে পারিনি তোমাদেরকে। আর এখন আমার মানে এমনি লো প্রেশার, তো খুব মাথা ঘুরছে বলে আমি শুয়ে পড়লাম। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থেকো, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দিও।